এই যে দাঁড়িয়ে আছে, ব্যাপারীরা কথা বলছে। আসলে আজকে কাস্টমার না থাকা বেকার ব্যাপারীদের মনে কিন্তু ওরকম আমরা দেখি প্রতি হাটেই বিশ পঁচিশটা গরু বিক্রি হতে দেখি। একটা হাটে এসে আমি আটটা দশটা ভিডিও বানাই, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল ভালো ভালো গরুর ভিডিও বানাই, যেগুলো নিয়ে একটু ই করে। কিন্তু আজকের হাট ফাঁকা। ওনারা দেখেন যে এইখানে কিন্তু গরু দিয়ে অনেক গরু থাকে, সেখানে কিন্তু আজকে গরু নাই। এই একটা দেশাল গরু নিয়ে দাঁড়িয়ে আছে, ক্রেতা এবং বিক্রেতারা দালালরা ঘিরছে, বিশেষ করে গরুর দালালি যারা করেন তারা ঘিরছে। হয়তো গরু কম, কাস্টমার কম, বেচা কিনা কম, দালালি হচ্ছে বেশি। আবার বলি গরু কম, কাস্টমার কম, দালালের সংখ্যা বেশি। ভাই এটা কি বেচা কিনা হয়ে গেছে? বেচা কিনা হয়নি। ভেরি গুড, বেচা কিনা হয়নি। দেখলেন কিভাবে ক্ষিপ্ত হয়ে বললেন বেচা কিনা হয় নাই। মন খুব খারাপ, মন খুব খারাপ, বেচা কিনা হচ্ছে না। হ্যাঁ, এই ভাইয়েরও মন খারাপ, দুধ পাচ্ছে না। এখানেও দেখতে পাচ্ছি, এখানে সবসময় দেখি যে গরু দোয়ানো হয়, বেচা কিনা হয়, কিন্তু নাই, সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে, কেউ আবার গরু ঘুরায় ঘুরায় দেখানো হচ্ছে, কিন্তু নাই, ফাঁকা যাচ্ছে, ফাঁকা। আজকের হাট ফাঁকা, ফাঁকা হাট, ফাঁকা হাটে গোল। যারা আসছে আজকের হাটে গরু কিনতে মোটামুটি কম পয়সা, সামনের হাটে কিন্তু দাম বেশি। আমরা ওইখানে যে ষাঁড় গরুর ডুগাগুলোতে গিয়েছিলাম, সেখানে সবাই বলেছে যে এই হাটে ঈদ ভাঙা হাট, দাম নাই, সামনে কিন্তু দাম যত যাবে ততই বাড়বে। এটা মনে হয় হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি বিক্রি হয়েছে? কত বিক্রি হলো? আড়াইশো। আড়াইশো। কে কিনলেন ভাই? ও ও হাট মালিকরাই নিছে। ভেরি গুড, খুব ভালো হয়েছে। এই গোটা বিক্রি হয়েছে আড়াইশো। এই যে ব্যাপারীকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মোটামুটি ভালোই, আমরা বিভিন্ন সময় হাটে এসে দেখি উনি দোয়ায় দোয়ায় দেয়, খুব ভালোই।
বাউল বাউল উনি
বাউল, বাউল শিল্পী, ঠিক আছে, বাউল শিল্পী। হ্যাঁ, বাউল শিল্পী উনি। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম একটা গরু বিক্রি করেছেন, আরেকটা গরু ছিল হাটে, কয়েকবার দেখলাম শোডাউন দিচ্ছিলেন, ঘোরাচ্ছিলেন, মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে। দুইশো পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুধ নিয়ে যাবো না নিবি তুই? হ্যাঁ, দুধ নিবি? গেলাম গেলাম
হ্যাঁ, কেমন দুধ হবে
ব্যাগ বাসে এখানে ওই
ব্যাপারী ভাই, দুধ কেমন হবে?
চোদ্দ কেজি, চোদ্দ কেজি হলে আড়াইশো, দুই বেলা বিশ বাইশ, দুই বেলা বিশ বাইশ, আড়াইশো, আড়াইশো মানে আড়াই লাখ টাকা, আড়াই লক্ষ টাকা দুই বেলা।
সামনের নাম্বারটা ভালো করে গাড়ি চান না। ওই গাড়ি আছে তো গো?
জি,
আরে ওই গাড়ি আছে, গাড়ি আছে তো গো?
তা মাশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে এখানে আরো গরু বাঁধা আছে, ভালো গরু বাঁধা আছে। হ্যাঁ, এই আর কি অবস্থা হাটের। যে আমরা দেখলাম হাটে যে যে এখানে আমার আরেকটা বিক্রি হয়েছে। হ্যাঁ, এখন আসলে বিক্রি হওয়ার শেষ টাইম। কেউ আবার ওই যে উলানের পরিচর্যা করছে, পানি মারছে উলানে, কারণ উলান দিয়ে তো এখন দুধ, কালকে রাতে দুধ দোয়ায় নাই, সকাল থেকে দুধ দোয়ায় নাই, উলান ফেটে যাচ্ছে, গরু অসুস্থ হয়েছে, অস্বস্তিতে আছে, তাই তার পানি মেরে মোটামুটি উলানটাকে একটু নরম করে রাখার চেষ্টা করছে যাতে গরুটা কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, এই যে এটা এরকম একটু দুধ খাওয়ায়, এটাও মোটামুটি হাটের অবস্থা। ঈদ ভাঙা হাট, কাস্টমার নাই, কাস্টমার নাই, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি যে হয়তো আরো কিছু বেচা কেনা হবে, কিন্তু আমরা আর হয়তো থাকবো না, আমরা বেরিয়ে যাব, কারণ এত বড় গরম আমার শরীরের জন্য স্যুট করছে না। আজকে প্রচুর গরম, কিছুক্ষণ পর পরই ক্যামেরা গরম হয়ে বন্ধ হয়ে যাচ্ছে। একদিকে ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে ভিডিও সুন্দর ভিডিও করতে পারছি না, কারণ টপিকগুলো সুন্দর হচ্ছে না। হ্যাঁ, সুন্দর টপিক পাচ্ছি না। হুম, ওইখানে মানে একটা গরু দোয়ানো হচ্ছে, ওই গরু মানে বিক্রি হয়েছে। হ্যাঁ, পুরা স্থায়ী এই যে একটা দোয়ানো হয়েছে, এটাও বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম, এটা কত বিক্রি হলো? হ্যাঁ, কত বিক্রি হলো এটা?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। হ্যাঁ
তিনজনে চারজনে নিতেছে ছবি, এটা তিনজনে নিতেছে,
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি,
মিডিয়া কজন নাই।
এটা যাইব বন্দর নারায়ণগঞ্জ কাজীপাড়া,
এক লাখ সত্তর। হ্যাঁ, বন্দর নারায়ণগঞ্জ কাজীপাড়া, নারায়ণগঞ্জের বন্দর উপজেলার কাজীপাড়াতে যাবে গরুটা, এক নম্বর ওয়ার্ল্ডে যাবে।
এক নং ওয়ার্ড, এক নং ওয়ার্ড কাজীপাড়া।
যাবেন কি ট্রাকে না এসে?
ট্রাকে, ট্রাকে
ট্রাকে চলে যাবেন। এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
কেমন দুধ আশা করছেন?
দুধ কইছে বারো কেজি।
বারো কেজি। এক লক্ষ সত্তর হাজার টাকা, দুধ বারো কেজি। এ তো এই যে একই হয়ে গেছে, এক বালতি হয়ে গেছে মাশাল্লাহ। আমরা যারা ভিডিওটা দেখছি আমরা সবাই এই ভাইয়ের জন্য দোয়া করব যে অবশ্যই যে আশায় ভাই গোটা সংগ্রহ করেছেন, পাক রাব্বুল আলামিন যেন ভাইয়ের এই আশা পূরণ করেন। ভাইয়া থাকেন, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এই পাশে আর একটা গরু বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এরা মোটামুটি ডুগার সবসময় এদের ভালো গরু বেচা কিনা হয়। বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে এখনই কিছু গরু বেচা কিনা হলো, মাশাল্লাহ। মানে ঈদ ভাঙা হাট ফাঁকা, দেখুন গরু কম, ক্রেতা কম, বিক্রেতা কম, এর পাশাপাশি বেচা কিনাও কম। আজকে যারা আসছে মোটামুটি যে দামে পেয়েছে সেটাও নাকি ঊর্ধ্বগতি। তো আগামী হাটগুলো কিন্তু ঊর্ধ্বগতি হবে, দিন যত যাবে হাট ঊর্ধ্বগতি হবে। এই যে দেখুন চেষ্টা করা হচ্ছে বোঝানোর, কিন্তু ঠিক আছে। ওই যে দেখুন গরু নিয়ে যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরাও হাট থেকে আস্তে আস্তে গুটি পায়ে গুটি পায়ে এই গরমে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখা হবে আগামী হাটে। আমরা সারা বাংলাদেশে যত হাটগুলো আছে চেষ্টা করব বিভিন্ন হাট ঘোরার জন্য। এই সপ্তাহে আমি জয়পুরহাট এবং দিনাজপুরে যাব। জয়পুরহাটের হাট, পাঁচবিবির হাট, দিনাজপুরের কাহালু হাট সহ বেশ কিছু হাট থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি ওইসব হাটগুলো ভিজিটে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাক রাব্বুল আলামিন যেন আমার শরীর স্বাস্থ্য ভালো রাখেন। এই আমরা এখন নদীর পাড়ে এসেছি। দেখুন নদীর পাড়ে অনেকের গরু বেচা কেনা হয়েছে, অনেকের গরু বেচা কেনা হয় নাই। যারা কেনা বেচা করে ফেলেছেন, যারা কেউ বিক্রি করে ফেলেছেন বা কিনে ফেলেছেন, কেনার পরে গরুগুলো এনে মোটামুটি ট্রলারে ভরে ফেলছেন। এই ট্রলারগুলো আসে, গরু ভরে নিয়ে আসে, আবার যাওয়ার সময় গরু ভরে নিয়ে চলে যায়। কেবল ব্যাপারীর হাত, ব্যাপারী খামারি বা হাত বদল হয়, গরুর মালিক পরিবর্তন হয়। তো বন্ধুরা, এসেছিলাম হযরতপুর হাটে। এই হাটে আরও ভিডিও আছে, ষাঁড় গরুর ভিডিও আছে, আরও গাভী বেচার ভিডিও আছে। আপনারা ওই ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করুন। এবং আপনার অঞ্চলে যে হাটগুলো আছে, যদি মনে করেন ওই হাটে আমি আসলে আসি, তাহলে আপনারা একটু জানাবেন। আমার এই ভিডিওতে দেখবেন, ভিডিও শেষে আমার মোবাইল নাম্বার আছে, ভিডিওর মাঝে আমার মোবাইল নাম্বার থাকে। চ্যানেলে ঢুকলে আপনারা আমার মোবাইল নাম্বার পাবেন। আপনারা আমার মোবাইলে যোগাযোগ করলে আমরা হয়তো আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনার অঞ্চলের হাটে এসে ভিডিও করতে পারবো। হ্যাঁ, আর এই যে তাপদাহ, প্রচণ্ড তাপদাহ চলছে, এত তাপদাহ চলছে যে বলেছি ভিডিওর মাঝখানে যে আমাদের ক্যামেরা বারবার বন্ধ হয়ে যাচ্ছে। মানুষও আসে একটু ছায়া, দেখুন বসে আছে, একটু ছায়া, একটু এই নদীর কূলে একটু ছায়াতে এসে বসে আছে। এই প্রচণ্ড তাপদাহ।
অসহ্য রকমের একটা গরম তাপদাহ যাচ্ছে। হযরতপুর হাট, যে হাটে এসে আটটা দশটা ভিডিও করি, সেই হাটে আজকে এসে দুই তিনটার বেশি ভিডিও করতে পারলাম না। একদিকে তাপদাহ, আর একদিকে ক্রেতা কম, বিক্রেতাও কম, হাট ফাঁকা, তারপরেও ক্রেতা অনেক কম। অনেকের মতে অফ ক্যামেরায় তারা বলেছে যে অন্য হাটে যেখানে যে পরিমাণে ক্রেতা আসে, আজকের হাটে তার চার ভাগের তিন ভাগ ক্রেতাই আসে নাই। গরু মোটামুটি চার ভাগের অর্ধার্ধি গরু আসছে, অর্ধার্ধি গরু আসছে। এই এই যে ক্রেতা নাই, অনেকে আবার গরু ফেরত নিয়ে যাচ্ছেন। এই এই যে আমরা এখন হাসিল ঘরের সামনে দিয়ে যাচ্ছি, এই হাটের হাসিল লাখে তিন হাজার, লাখে তিন হাজার ব্যাপারীদের জন্য ছাড় আছে। হ্যাঁ, যারা গরু কিনবেন খামারি ভাইরা, এই হাটে গরুতে হাসিল লাখে তিন হাজার। এই ছিল আমাদের ভিডিওর শেষ প্রান্ত। আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।